কারণে কি করো?
শালা মাগি আমার কি চিনছে?
এই নজরুল ভাই, তুমি কারণে কি করো?
আমি আজকে কারেন্ট খাই মরবো আমি। ওই ভাইটা সর, ওই কই গেছ? আই রে তালা মারছে, কই গেছে গা? হ্যাঁ, এই যে ফজর রক্তের সময় আমি বন্ধ গেছি, সারাদিন তো উদ্দেশ নিলই না নিলই না, ভাত তো নেই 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 বন্ধ। এক গ্লাস পানি যা আমার খাওয়াবো তাও খাওয়াইলো না। এই মাগি ঢেলে দিয়ে এখন আমি ঠিক করি? হ্যাঁ, এটা কি যে মুরগি নিয়ে হালা খালি তরে তরে করে বাড়ি বাড়ি। এখন আমি কি মুরগি বিয়ে করছি না মানুষই বিয়ে করছি না বই বিয়ে করছি, কোনো বুঝতে আসি না কিছু। উড়ান ঘরটাও ঘুরে নাই শালার, কি করি হনা? ওর সাথে আমি কি করবো হনা? যা কারেন্ট খাইমু আমি, ওর সাথে কারেন্ট খামো, তাও আর আর রাতের ভাতই খামো না। এই বাবাই না মুরগি রে, মুরগি খালি মুরগের পাশে পাশে ঘুরে, মুরগের পাশে পাশে ঘুরে। আমার কোনো উদ্দেশ্য নাই, কোনো উদ্দেশ্য নাই। পরে চলা গেছি আমি বন্ধ, এর মধ্যে এই যে বেলটে গেছে গা, ঘর বাড়িটাও ঘুরে নাই। কারেন্ট তো এটাই দেখা যা, কারেন্ট এটা কোন গেছে? এ ইনু তো গেছে, এরই তো গেছে। এই কারেন্ট তো ইনুই আছে, ইনুই তো দেখা যা। এই মিটার টিটার তো ইনতি। আজকে আমি কারেন্ট খাই মরবো, তাও এই মাগির হাতের ভাত খামো না। মাগি মুরগির না হালা খালি বাবাই বাবাই ঘুরে, হ্যাঁ বাড়ি বাড়ি ঘুরে মাগি, মুরগি যাবা ঘুরে, এই মাগি অবা ঘুরে, কারেন্ট খাই মরমু আজকে দেখি।
এই
তাও এই মাগির হাতে মাগি যে মুরগির না হালা, মুরগির না হালা বাবাই বাবাই ঘুরে, এই মাগির হাতের ভাত আর খামো না আমি আজকে, কারেন্ট খাই মরমু আমি দেখি আজকে।
এই এই আমার মিটার শব্দ করে কারা? হ্যাঁ, মিটার শব্দ করে। এই নজরুল ভাই, তুমি কারণে কি করো?
শালা মাগি আমার কি চিনছে?
এই নজরুল ভাই, তুমি কারণে কি করো?
আমি আজকে কারেন্ট খাই মরমু আমি, আমি আজকে কারেন্ট খাই মরমু।
এই কে কারণ খাই মরবা? এই কারণ খাই মরবা? নামো নামো নামো।
এ আমার মাগি জানোস না, এ মুরগের হালা খালি বাবাই বাবাই বাড়ি বাড়ি ঘুরে।
হ্যাঁ,
পরে তলা গেছি আমি বন্ধ, আমার সাইডে ভাতও নেয় নাই, ভাত তো নেই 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 নেই, এক গ্লাস পানি যে খাওয়াবো পানিও খাওয়া নাই।
এই এই নজরুল ভাই, শোনো, এই কারণ নামো না নামো না নামো না, এই কারণ শোনো শোনো ভাই,
ঘরটাও তালা মারছিয়া, ঘরটাও তালা মারছিয়া কই যে গেছে, উড়ান বাড়িও পছাই নাই, খুঁড়া হাতিও করে নাই।
শোনো শোনো ভাই, শোনো, এই কারণ খাই মরুন যাবো, তোমার সমস্যাটা কি কও?
তাহলে আমি কি করবো? সমস্যা ভাই, আমি পরে তলা গেছি বন্ধ, তাহলে ভাত বন্ধ নিব না, ভাতও নেয় নাই, পানি গিলেস আমার কলজে মলজে হুগাই গেছে গা, একটু পানিও নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, গেছ, হ্যাঁ নিব, হ্যাঁ এই কামটা তো ঠিক করে নাই। হ্যাঁ,
আবার ওখানকে আমি সারাদিন গেছে গা, ওখানে আইসি, আয়ে দেখি ঘর তালা মারা, ঘর তালা মারা।
ইয়া কামটা ভালো করে নাই তো।
আবার দেখি যে উড়ান বাড়িও সব পচাই নেই, হুড়া হাফটিও করে নাই।
এই কে কাজটা?
তাহলে এই মাগি রাতে আমি আরো আরো আমার ভাত খাবার গছ, আমি কারেন্ট খাইয়ে মরবো।
না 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 না, শোনো শোনো শোনো, না কারণ কারণ খাওয়া যাবো না।
আমি কত কোনো কথাই মানবো না, আমি মানবো না।
কোনো কারণ খালে তো তোমার মনে করো এই ছয় সংসারটা তোমার ছাড়া আচ্ছা ছাড়ো কারণ দেবো বাবা, এই ছয় সংসারটা কারা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে মরে যাও, এই ছয় সংসারটা কারা খাবো?
বুঝছো? তোমার সংসারটা কারা খাবো? তোমার এই যে বউরে বুঝ দূর লাগবো, বুঝছো? ওই বুঝে না, বুঝে না, তুমি বুঝ দিয়ে সুন্দরভাবে সংসারটা করো ভাই, তা ওই কারণ খায় নিজের জীবনটা শেষ করো না, বুঝছো? এই আত্মহত্যাটা করো না, বুঝছো? তুমি কারণ খায় না, বউরে বুঝ দিও, বুঝ দিলে মহিলা বুঝ কম, বুঝ বিচার কম, তুমি ওরা বুঝ দিও, বুঝ দিয়ে সুন্দর মতো সংসার করো, যাও ভাই, কারণ খায় না।
আচ্ছা আজকে তো এই বুদ্ধি বুঝটা আমার যে দিয়ে দিলা, ওখান তো চিন্তা ভাবনা করে দেখতেছি তো নারী জাত তো, ওখানে যদি নারী জাত তেজ করে যদি গেলে আজকে তুমি না আলে তো আমি আজকে কারণ খাই মরতামই।
হ্যাঁ না না, হ্যাঁ ঠিক আছে,
ওখানে এই নারী জাতের সঙ্গে রাগ করে কি করি, আমি মরে গেলে তো আমার সব তো আমার এই বই খাবো, তাহলে তো আমার মরেও তো লাভ নাই।
হ্যাঁ বই খাও, তাহলে মরে লাভ কি? এটা বুঝ, হ্যাঁ এই কাজ করো না, এই কাজ জীবনও করবো না, এই কাজটা করা চরম নাই, চ এটা চরম নাই, যাও গা ভাই, যাও গা, যাও,
হ্যাঁ আরে আচ্ছা ভাই, তোমার আল্লাহ বাঁচা হোক, তুমি আজকে আমার জীবন বাঁচা রাখলা, নাহলে কিন্তু আজকে আমি কারণ খাই মরে যেতাম গা।
ঠিক আছে। না না, এই কাম জীবনও করবো না, এই ভুল জীবনও করবো না, যাও।
কিন্তু ভাই আমার বউটা রে দুলানি বুঝাই দিও, বুঝাই দিও।
আমি বুঝাই দিল, আর এলাকার মাতব্বর যদি দরকার লাগে মেম্বার আইনে বুঝাই দিল, তাও এই কামটা করে না, যাও।
তুমি মেম্বারের খবর দিয়ে নিয়ে আয়া দুইটা কথা কইয়া বুঝাই দিবা, আয়া কাম যা তো আর জীবনে না করে।
আচ্ছা না আর।